সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে আসলাম তারা সিরাজগঞ্জ ওমর ফারুক ভাইয়ের কাছে। তিনি আমাদের কোম্পানি থেকে অনলাইনের মাধ্যমে একটা ধান কাটার মেশিন ক্রয় করেছিলেন। তাই ওমর ফারুক ভাইয়ের কাছ থেকে ধান কাটা মেশিনের বিস্তারিত সুবিধা ও অসুবিধা, কিভাবে চালাতে হয় সকল কিছু জানব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এখন আমরা ওমর ফারুক ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনব। এটা কোথায় ভাইজান?
এটা তারাস তালম নয় বাজার।
তালমনা বাজার। ভাইজান, আপনার নাম, ঠিকানা, পরিচয়টা আমাদের দর্শকদের মাঝে একটু তুলে ধরুন।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, তারাস সিরাজগঞ্জ, গ্রামের নাম তালম মধ্যপাড়া।
জি, আমাদের কোম্পানির সন্ধান কিভাবে পেলেন এবং কিভাবে কিনলেন?
আমি আপনাদের এই কোম্পানিটা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, মানে ইউটিউবে দেখছি আপনাদের, তারপরে আমি আপনাদের এই সন্ধান পাওয়ার পরে আপনাদের নাম্বার পাইছি, তারপরে আপনাকে ফোন দিছি।
জি, আচ্ছা, কিনলেন কিভাবে?
আপনাদের কোম্পানিতে প্রথমে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে তখন কোম্পানির লোক আমাকে বলছে, ভাই আমাদের এই আপনি বুকিং করতে হলে আপনি এক হাজারটা টাকা পাঠান, আর এই মালটা আপনার কোরিয়ার সার্ভিসে একের থেকে দুই দিন সময় লাগবে।
জি জি,
অনেক একদিনের মধ্যে আমার চলে আসছে মালটা।
আচ্ছা, জি
তো কোরিয়ার সার্ভিসে যাওয়ার পরে আমার কাছ থেকে দাম চাইছে, এটা যে দাম চাইছে সেই দামই কোরিয়ার সার্ভিসে গেছি আমি। কোরিয়ার সার্ভিসে যে মাল নিছি, টাকা দিছি, নিয়ে বাসায় চলে আসছি।
জি জি আচ্ছা, মেশিন কেনার সময় আপনার সাথে কোনো প্রতারণা হয়েছে কি?
জি না, আমার সাথে কোনো প্রতারণা হয় না।
আপনার সাথে তাহলে কোনো প্রতারণা হয় না না?
জি না।
মেশিনটি হাতে পাওয়ার পর কিভাবে চালু করলেন বা স্টার্ট করলেন?
এই মেশিনটি হাতে পাওয়ার পর তখন তো আমি প্রথম পর্যায়ে নিয়ে মেশিনটা আমি কখনো নিই নাই।
জি,
তো বাসাতে আনার পর আমার অনেকটা আগ্রহ আগ্রহ যে প্যাকেট খোলার পরে মেশিনগুলো দেখছি, তারপরে আপনাদের কোম্পানিকে ফোন দেওয়ার পরে ওই ইউটিউবে আমাকে একটা এটা চালু করার একটা ভিডিও পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই ভিডিও দেখার পরে আমি এটা নিজে নিজেই চালু করছি
চালু করতে পারছেন। আপনি এই মেশিনটি কতদিন আগে অনলাইনে অর্ডার করেছেন?
এই এক দেড় মাস আগে।
এক থেকে দেড় মাস আগে না?
জি জি জি
এক থেকে দেড় মাস ধরে আপনি এই মেশিনটি ব্যবহার করতেছেন।
জি জি।
নতুন চালক হিসেবে কি কি সমস্যা ফেস করেছেন ও দর্শকদের মধ্যে একটু তুলে ধরেন।
এইটা এই মেশিনটা নিয়ে প্রথম অবস্থায় নিয়ে আমার একটু শরীর ব্যথা ট্যাথা হইতো, তো এটা তেমন কোনো কাঁধে লওয়ার কোনো প্রবলেম টবলেম হয় না, কিন্তু যে হাত চালাইতে গেলে পরে এই হাতে একটু জ্বালা কিছুদিন, মানে এক দুই দিন একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ধানও কাটি,
একজন কৃষক এই মেশিন দিয়ে ক্রয় করলে কি পরিমাণ লাভবান হবে?
আমি মনে করি এই মেশিনটা যদি গেলে একজন কৃষক যদি গেলে কিংবা প্রত্যেকটা গৃহস্থ যদি গেলে এই মেশিনটা কিনে, তাহলে সে প্রচুর পরিমাণ লাভবান হবে।
জি
কারণ এক বিঘা জমি কাটতে প্রায় আমরা যদি গেলে লোক দিয়ে যদি গেলে ধান কাটাই, যাকে আমরা কামলা বলি, এগুলো লোক দিয়ে যদি গেলে আমরা ধান কাটাই, আমাদের মিনিমাম আট থেকে ন হাজার টাকা খরচা পড়ে যাবে।
জি জি
কিন্তু আমরা এই মেশিনটা দিয়ে যদি গেলে এক বিঘা জমি কাটি, আমাদের অনলি দুশো টাকা খরচ হবে।
দুইশো টাকা খরচা হয়। জি, তাহলে এত পরিমাণ কৃষকের কেনার পর এটা মোটামুটি লাভবান হবেন।
জি জি জি।
প্রতিটি কৃষকের এই মেশিনটি কেনার কতটুকু প্রয়োজন বলে মনে করেন?
আমি মনে করি প্রত্যেকটি কৃষকের যেগুলা গ্রামগঞ্জে, শহরে তো এগুলো লোক এগুলো চালাইবে না, গ্রামগঞ্জে যেগুলো কৃষক কিংবা গৃহস্থ আছে তাদের প্রত্যেকটা বাড়িতে একটা করে মেশিন দরকার।
জি না না জি। আচ্ছা, অনেকে ফোন দিয়ে আমাদেরকে বলে এই মেশিনে নাকি ধান কাটে না, আসলে কি মিথ্যা, সত্য না মিথ্যা বলেন তো?
তাহলে আমি আবার চালু করে আমার তাহলে ধান কাটার দেখাতে হবে, কারণ আমি তো এইমাত্র ধান কাটলাম, আপনারা দেখলেন, ভিডিও করলেন।
<laughs> না, ঠিক আছে। তা আপনি তো জি আপনি তো এই মুহূর্তে ধান কাটলেন, জি আমরাও ভিডিও নিলাম। তো এক দেড় মাসের মধ্যে মেশিন তেমন সমস্যা হয় নাই।
জি না,
হ্যাঁ, মেশিন আবার কম দামের মধ্যে আছে, যে কম দামি মেশিনগুলো আপনার ইঞ্জিন স্টার্টই নেবে না, যেখানে দেখা গেছে দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার টাকার মেশিনগুলো সেল করে।
না ওইগুলো মেশিন দিয়ে এড়িয়ে চলবে না।
আপনার যে মেশিনটা আনছেন ওইটার নাম হলো Honda G X thirty five.
জি জি।
তো ওমর ফারুক ভাই ভালো থাকবেন, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ রইল, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আর আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আমি মনে করি মেশিনটা যদি গেলে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যদি গেলে হয়, তাহলে আমি মনে করব যে এই মেশিনটা দিয়ে তারা অনেক লাভবান হবে। আর দ্বিতীয়ত আমি অনলাইনকে প্রথমত অবস্থা আমিও বিশ্বাস করি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো অনলাইনে যদি গেলে মানুষ অনেকেই আমাকে মিছে কথা বলছে যে অনলাইনে মেশিন কিনা তোমাকে মেশিন দিবে না, খালি কার্টুন দিবে, হেন তেন অনেক ইত্যাদি কথা বলছে।
জি
তো আমি নিজে প্রমাণ, নিজে এটা অনলাইনের মাধ্যমে আমি কিনেছি, আমি কারো কথা শুনি নাই।
জি জি হুম,
আমি মেশিনটা কেনার পরে দেখছি যে না, অনলাইন কোনো মিথ্যা জিনিস না, এটা আসলে একটা সত্য জিনিস।
না ভালো মন্দ সবখানেই আছে,
হ্যাঁ, কিন্তু এরও প্রতারণা আছে, এটা আমি বিশ্বাস করি।
তো সবাই তো আর সমান না।
সবাই সমান না।
জি, দেখে কিনতে হবে, হ্যাঁ, চার যাচাই করে বাছাই করে সম্ভব না।
আসলে যে কোনো জিনিস কিনতে হলে আগে দেখে কিনতে হবে, যাচাই করতে হবে। সবাইকে যদি গেলে বিশ্বাস করে তাহলে সেটা সম্ভব না।
তো ঠিক আছে ওমর ফারুক ভাই, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, ওমর ফারুক ভাইয়ের নামের উপর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ডিসক্রিপশন বক্সে ওমর ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো মেশিন সম্পর্কে জানতে চান ওমর ফারুক ভাইয়ের নাম্বারে ফোন করে বিস্তারিত জানবেন।